অল্প কিছুক্ষণের মধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী রাজকীয় বিমান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, আশেপাশে রয়েছেন বিএনপির হাজার হাজার নেতাকর্মী। তারা বেগম জিয়াকে এক নজর দেখার জন্য এসেছেন। তাদের সাথে আমি কথা বলেছি, তারা সকলে বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। তারা আশা করছেন বেগম জিয়া লন্ডনে চিকিৎসা শেষে সুস্থ হয়ে দেশে ফিরে গিয়ে দেশকে নেতৃত্ব দিবেন এবং তারা সকলে দেশবাসীর কাছেও আশা করছেন বেগম জিয়ার জন্য সুস্থতার জন্য দোয়া কামনা করছেন।
আমাদের জানেন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার দীর্ঘদিন পরে আপনার যুক্তরাজ্যে আসতেছেন। আমরা, আপনার জানেন, আসার সময় যে দেশটাকে আপনার জানেন, দেশে প্রায় 18 কোটি মানুষ, জনগণ রাস্তায় নেমে আসছে। কারণ বিএনপির নির্দেশ ছিল আমরা নেতাকর্মীরা কেউ ভিড় জমাবো না এবং যুক্তরাজ্য তো নির্দেশ আছে আমরা আসবো না। কিন্তু বহির্বিশ্বের এখানের এই আপনারা জানেন প্রায় অনেক হাজার লোক এখানে আসছে। 1 মাইনাস ওয়ানে সকালে 1টা থেকে এখানে আসতেছে, কারণ ওনাকে আমরা যাতে স্বাগত জানাইতে পারি আর একটা বার দেখতে পারি উনি চিকিৎসার জন্য আসছেন। আমি আশা করি, বিশ্বাস করি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি উনি হসপিটালে ট্রিটমেন্ট করে বাংলাদেশের জনগণের জন্য আবার যাবেন, যাহাতে জনগণকে সার্ভিস দিতে পারেন, ওইটাই কামনা করি।
দেশমাতা বেগম খালেদা জিয়া একটু পরেই লন্ডনে নামছেন। তিনি সুচিকিৎসার জন্য এখানে এসছেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন তিনি আমাদের মাঝে আসবেন। যদিও দলীয় কোনো নির্দেশনা নেই, ব্যক্তিগত উদ্যোগে এবং সবাই শ্রদ্ধা ও ভালোবাসা থেকে আজকে বিমানবন্দরে এসছে। অনেকগুলো বছর সুচিকিৎসা থেকে তিনি বঞ্চিত হয়েছেন। আমরা আশা করছি এবং আল্লাহর দরবারে দোয়া করছি তিনি সুস্থ হয়ে দেশে ফিরে যাবেন। আজ একটি মহেন্দ্র ক্ষণও বটে, বহু বছর পরে তার পরিবারের সাথে, তার ছেলের সাথে তার দেখা হবে। এই মুহূর্তটি আমাদের জন্য অনেক আনন্দ। আমরা আশা করছি বাংলাদেশের মানুষও এই মুহূর্তটির জন্যে ঐতিহাসিকভাবে অপেক্ষা করছেন এবং আমরা আবারও দোয়া করি তিনি সুস্থ হয়ে বাংলাদেশের মানুষের কাছে ফিরে যান।
রহমান রহিম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ ছিলেন, জালিমের বন্দিশালায় ছিলেন। জনতার বিপ্লবের ঘটিয়ে দেশটা থেকে মুক্ত করার পরে তার চিকিৎসার জন্য লন্ডন আসছে আজকে অলরেডি। আমরা তাকে দেখার জন্য বাংলাদেশি কমিউনিটি তথা বিএনপি নেতাকর্মী দেখার জন্য অসংখ্য ভিড় জমিয়েছে। আমরা চাচ্ছি, সকলেই চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থ দান করুক আল্লাহ এবং পরিপূর্ণ ট্রিটমেন্ট হোক, এজন্য এই কামনাই আমরা করছি। সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ এই দোয়া কামনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নেক হায়াত দান করুক, পরিপূর্ণ সুস্থ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমার নেত্রী, আমার মা গর্বের মধ্যে আলাদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 17 বছর পর বিদেশের মাটিতে তার সুস্থতার জন্য, চিকিৎসার জন্য এসেছেন। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর উনি এতবার হাসিনার কাছে আবেদন করার পরেও রিজেক্ট করেছে। উনি তার ভালো ট্রিটমেন্ট পায়নি। এমত অবস্থায় এই গণতন্ত্রের পুনরুদ্ধারের লক্ষ্যে আমাদের নেত্রী এখন লন্ডনের মাটিতে এসেছেন। আমরা এত ঠান্ডা পরেও আমরা এই দেখেন, দেখতে পাচ্ছেন রাতে 12টা, 12:30, 1টা পরেও আমাদের এখানে হাজার হাজার মানুষ, নেতাকর্মীরা তার ভালোবাসা সিক্ত হয়ে ওনার এক নজর দেখার জন্য এখানে এসেছেন এবং কি শ্রদ্ধা সম্মান প্রদর্শন করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
আপনারা জানেন যে যুক্তরাজ্য বিএনপির নির্দেশনা ছিল আমরা যেন এয়ারপোর্টে না আসি, ওনারা ভিআইপি গেট দিয়ে বেরিয়ে যাবে। আপনারা জানেন ম্যাডামকে যখন ফেসিবাদী সরকার হাসিনার আমলে যেদিন কোর্টে নিয়ে যাবে, ওই দিন কিন্তু সকালবেলা, বাংলাদেশের সকালবেলা এখানে ছিল ভোর 3টা, -4-এর মধ্যে আমরা কিন্তু আন্দোলন করেছি যুক্তরাজ্য পার্লামেন্টের সামনে। ওই ভালোবাসা থেকে ম্যাডামকে এক নজর দেখার জন্য, ম্যাডামে এত বছর পরে, 8.5 বছর পরে আবার আমাদের যুক্তরাজ্যের মাটিতে চলে আসতেছেন। উনি সুস্থ হবেন, উনি চিকিৎসা নেবেন, তারপরে ফিরে যাবেন বাংলাদেশে। বাংলাদেশে গিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই আশার জন্য আমরা কিন্তু এক নজর দেখার জন্য এখানে জড়ো হয়েছি। শত শত নেতাকর্মী, আমরা জানি ওনাকে চেহারা দেখতে পারবো না, তারপরে ভালোবাসায় সিক্ত হয়ে আমরা জড়ো হয়েছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।